দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আজ হচ্ছে 2 অক্টোবর 2023 রোজ সোমবার। আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা দেখছি এখানে একটি গরুকে, আর এখানে দেখছি আমরা বড় ভাইকে। আমরা দেখে শুনে আপনাদের কি দামে এই গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই তথ্যগুলো একটু দেব। ভাই বয়স হয়েছে এটার?
না ভাই, বয়স নেই।
বয়স হয় নাই, বয়স হয় নাই মানে দাঁত হয় নাই না?
না ভাই, দাদা নেই ভাই।
কত চাইছেন এটা?
এটা 122।
122। কত করছে ভাই?
10, 12, 15 পর্যন্ত উঠতে হবে।
10, 12, 15 পর্যন্ত উঠছে। কেমন টার্গেট কেমন?
18 হলে দেওয়া যাবে ভাই।
118। এটা হচ্ছে 118 হলে দেওয়া যাবে না? আচ্ছা দর্শক শুনছেন, এটি 118 হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম আজকে। তারপরে
এটা 115 চাওয়া ভাই, 15 চাওয়া।
এটা 115 চাওয়া, এটাও শাহীওয়াল
সাইওয়াল ভাই, নাভিটা একটু টানি ধরছে আর।
টানি দিচ্ছে। 115 চাওয়া।
হুম,
ঘুরান। এটা কত করছে?
এটা 95, 100 ভাঙতে বলে কেউ।
95 100 ভাঙতে বলে।
হ্যাঁ, 2000 কম দাম পাইছি ভাই, আর
2000 কম কত?
1 লাখে 2000 কম,
1 লাখে 2000 কম পাইছে। তারপরে 4000 হলে দেওয়া যাবে।
4000 হলে দেওয়া যাবে।
তারপরে এটা কত?
এটা 116 চাওয়া ভাই, 16 চাওয়া।
এটা হচ্ছে 116 চাওয়া। এটা কত বলতেছে দাম?
এটা 5 পর্যন্ত দাম পাইছি,
5 পর্যন্ত দাম পাইছে। এটা কত টার্গেট?
8000 হলে দেওয়া যাবে।
8000 হলে দেওয়া যাবে। আর একটারও দাঁত হয় নাই।
এগুলো একটাও দাঁত হয়নি ভাই। না,
আচ্ছা তারপরে এটা ভাই ভিডিও করতেছে, ভাই পরে ফোন দিচ্ছে।
এটা 103 চাওয়া ভাই,
না না ভিডিও করতেছে, পরে ফোন দিচ্ছে। এটা কত বলতেছে?
90, 92,
90, 92 বলতেছে। এটা টার্গেট কত?
95 হলে দেওয়া যাবে।
95 হলে দেওয়া যাবে। দর্শক শুনছেন যে 95 হলে দেওয়া যাবে। 90, 92 বলে 95 হলে দেওয়া যাবে। এই চারটাই
আরো আছে ভাই।
আর আছে? এটা কত?
105 চাওয়া ভাই,
105 চাওয়া। এটা কত কত?
লাখ ভাঙতে বলে,
এটা লাখ ভাঙতে বলে। এটা টার্গেট কত?
সামান হলে দেওয়া যাবে।
সামান হলে দেওয়া যাবে। 100, পুরা 100। তো এখানে দেখলাম 5টা, আর কই?
পাঁচটা ভিতরে একটা
চলেন দেখে আসি। এখানে আরেকটা নাকি?
এটা একটা, এটার বয়স হয়েছে?
না ভাই, এখন এক মাসও বয়স হয়নি।
এটারও বয়স হয়নি। এটা কত চাইছেন?
ভাই এটা 10 চাওয়া,
10। এটা কত করছে দাম?
এটা 102 3 পর্যন্ত দাম বলে ভাই।
102-3 পর্যন্ত দাম বলে। এটা বেচা কেনা 6000 হলে দেওয়া যাবে।
6000 হলে দেওয়া যাবে।
106। দর্শক শুনছেন, এটি হচ্ছে 106 হলে দেওয়া যাবে। আমরা দেখছি আজকে
এই 6টা আছে ভাই, ছোটো হাট আজকে,
6টাই আছে, ছোট হাট। তা কেন কি অবস্থা হাটের অবস্থা কেমন?
পার্টি কম ভাই হাটে।
পাটি কম, একদমই কম না?
হ্যাঁ হ্যাঁ, পার্টি কম, তারপর
কেনা আমদানিও তো কম।
আমদানিও কম ভাই।
আচ্ছা, তো কেনা বেচার মধ্যে তো থাকেন আপনি। আপনার নাম্বারটা বলেন আমাকে। হুম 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 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
01784932419। হ্যাঁ, মাহফুজুল নাম।
আচ্ছা মামু। তো দর্শক আমরা দেখছিলাম এখানে আরেকটি গরু, এটা বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি হয়েছে বলতে পারবেন?
এটা ভাই সম্ভবত কত দাম বলছেন ভাই?
কত?
ভাই তিনটা লইছি, এই সাদাটা, এটা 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 লইছি 125।
তিনটা? কোন তিনটা নিয়েছেন ভাই? আচ্ছা, এটা কত নিচ্ছেন? 125।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এটা?
এটা 90।
এটা 90। আর সাদাটা 85।
সাদাটা 85।
এটা তো ফ্রেম, বাছুর বাছুর, তাই না?
হ্যাঁ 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 হুম হুম নরসিংদী থেকে।
কোথা থেকে আসছিলেন ভাই? নরসিংদী থেকে। কেমন বাজার আজকে, দাম কেমন?
বাজার ভাই সীমিত, দালাল লাগে গরু কিনতে পারিনি।
দালালের জন্য গরু কিনতে পারেন না, দালাল পিছনে লাগছে খুব।
দালাল খালি একটা দাম করলে আমি কই এত বেশি বাড়ায়।
আচ্ছা, দালালরাই বাড়া দেয়, নিজে কিনতেছেন?
নিজে কিনতেছি
আচ্ছা, গুড গুড, সাবাস। দর্শক শুনছেন যে নিজে কিনছেন, উনি নরসিংদী থেকে এসেছেন। আমরা দেখছিলাম আজকে খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
ভাই। হ্যাঁ না মুন্সি কই মালটা তো যাচ্ছে ভাই। হ্যাঁ লোন না দিবে
এটা কত? এটা কত? 105। কত কয়েছে?
বেতন কত?
কত কয়েছে?
70 হাজার টাকা দিবে
85।
ভাই।
কেমন টার্গেট কত? 90 হলে দিবেন। 90 হলে উনি এটি দেবেন। আমরা দেখে আরো কিছু গরু দেখবো। আমরা রয়েছি আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো। এখানেও আরেকটি দেখছি আমরা। হ্যাঁ, দামে কম। এটা কি দেশের মধ্যে নাকি না ভাব আছে কিছু?
কত চাইছেন এটা?
দাম চাইছে 35,
135। কত করছে দাম?
বলছে 18, 15, 20।
18, 15, 20। কেমন টার্গেট? কেমন?
টার্গেটটা বিক্রি করি 40, 42।
40-42-এর টার্গেট করে ফেলেছেন?
বিক্রি করছি, এর আগে কুরবানি দিচ্ছি, ওই গরু তো এখন দাম অত হয় না, এখন যার দাম কত 16, 17, 18, 20-এর নিচে।
আচ্ছা, না, আচ্ছা, তো এখন কত হলে দিবেন?
আরো 25 পার করে দেবো।
25 পার করে চাইছে,
5.5 মণ ওজন ভাই গরুর যে
25 পার করে চাইছে, 125।
দেখেন দিন কত সস্তা দেখেন।
আর কই একটাই? ওইটা কার? ওটা তোমার? ওটা কত?
ওটার দাম বলতেছে 1 লাখের নিচে,
1 লাখের নিচত। এটা চাইছিলেন কত?
এটা চাইছে 10,
10। 1 লাখের নিচে বলতেছে, চাইছে 10। আমরা দেখছিলাম। বেচাকেনা কি 1 লাখ পার?
উপরে ধরে দিব ভাই, নিচে দেওয়া যাবে না ভাই।
উপরে তুলে দেবেন, নিচত আসবে না, নিচত দেওয়া যাবে না।
এই গরুর নিচে দেওয়া যায় 15, 16 বিক্রি করি।
হ্যাঁ, তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।